আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে DDT কিভাবে মানুষের স্বাস্থ্যের ক্ষতি করে। তাহলে DDT এর পূর্ণরূপটা কি? DDT এর পূর্ণরূপ হচ্ছে ডাইক্লোরো ডাইফিনাইল ডাইক্লোরো ইথেন। আর এই DDT আমরা মূলত কি কাজে ব্যবহৃত করে থাকি? DDT মূলত আমাদের রাসায়নিক সার বা যেটাকে আমরা বলে থাকি কীটনাশক, সেইটাতে আমরা DDT ব্যবহার করে থাকি। তাহলে আমরা যদি রাসায়নিক সারটা দেই, এই সারটা কি হয়? পানিতে মিশ্রিত হয় বা পানিতে মিশে ডিকম্পোজার জীবের দ্বারাও অবিশ্লেষিত। এ কারণে DDT এর কিছু অংশ ক্ষারীয় পরিবেশে নিম্নরূপ প্রক্রিয়ায় অধিকতর সক্রিয় ডিডিইতে রূপান্তরিত হয়। তাহলে আমরা ফার্স্টে যে ডিডিটিটা ব্যবহৃত করলাম সেটা আমাদের রাসায়নিক সার হিসেবে, সেটা অনেক সময় দেখা যায় না যে পরিবেশের সাথে মিশ্রিত হওয়ার পরে বা আমাদের যেটা রাসায়নিক সার খাদ্যদ্রব্যের সাথে মিশে দেওয়ার পরেও এটা পানিতে অবিশ্লেষিত হওয়ার কারণে এই ডিডিটিটা আমাদের পরিবেশের মাধ্যমে অধিকতর সক্রিয় ডিডিইতে রূপান্তরিত হয়। তাহলে DDT, এই যে আমাদের ডাইক্লোরো ডাইফিনাইল ডাইক্লোরোইথেনটা, এই ডিডিটিটা মূলত আমাদের পরিবেশে যখন মিশ্রিত হয় তখন এই DDT এর ভাঙনের ফলে বা ডিডিটিটা মিশে যাওয়ার ফলে আমাদের ডিডিইতে বা আমাদের ডাইক্লোরোফিনাইল ডাইক্লোরো ইথিলিন এই বা আমাদের ডিডিইতে রূপান্তরিত হয়। তাহলে DDT থেকে আমাদের রূপান্তরিত হচ্ছে কিতে? ডিডিইতে। তাহলে DDT থেকে যখন ডিডিইতে রূপান্তরিত হচ্ছে তখন এটা DDT এর থেকে বেশি সক্রিয় হচ্ছে আমাদের ডিডিই। এটা আমাদের কি হয়, খাদ্যর সাথে মানুষের শরীরে প্রবিষ্ট DDT ধীরে ধীরে অপসারিত হলেও DDT এর সাথে গৃহীত ডিডিইতে অপসারিত হয় না। তাহলে আমরা যখন খাদ্যদ্রব্যতে বা মানুষের শরীরে এই ডিডিটিটা ব্যবহৃত করছি, এই ডিডিটিটা ধীরে ধীরে যদিও আমাদের শরীর থেকে বের হয়ে যায়, কিন্তু আমাদের DDT থেকে যেটা গৃহীত হচ্ছে ডিডিই বা DDT এর সক্রিয় একটা উপাদান, সেইটা কিন্তু আমাদের মানব শরীর থেকে অপসারিত হয় না এবং এটা স্থায়ীভাবে কোষে পঞ্জীভূত থাকে। এছাড়াও কিছু পরিমাণ DDT মানুষের দেহকোষের জীব সক্রিয়করণ প্রক্রিয়ায় ডিডিইতে রূপান্তরিত হয়। ডিডিই এর মোট পরিমাণ কোষের বিষক্রিয়ার তীব্রতা নির্ধারণ করে। আমাদের DDT তো নিজেই একটা ক্ষতিকর পদার্থ, এছাড়াও DDT এর মাধ্যমে যেটা আমরা পেয়ে থাকছি সেটা হচ্ছে ডিডিই।
এই যে ডিডিইটা আমাদের শরীরে ফার্স্টে মিশে যায়, এইটা মিশে যাওয়ার ফলে শরীরের বিভিন্ন কোষে আমাদের বিষক্রিয়ার তীব্রতা নির্ধারণ করে এবং মানুষের দেহে এই পরিমাণ DDT এর অ্যাকিউট বিষক্রিয়ায় মৃত্যু না হলেও দীর্ঘদিন স্বল্প মাত্রার প্রকটে স্বাস্থ্য যথেষ্ট ক্ষতি সাধন করে। তাহলে DDT এর মাধ্যমে যদিও আমরা মৃত্যু পর্যন্ত না যাচ্ছি, তবুও DDT এর মাত্রায় মানে স্বল্প মাত্রায় মানুষের স্বাস্থ্য বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করে থাকে, যেরকম ফুসফুসে আক্রান্ত হয় বা মানব শরীরে বিভিন্ন রকম ক্ষতি সাধন করে এই ডিডিটিটা। তারপরে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পরিবেশের উপর ধাতু পার্টিকেল সমূহের প্রভাব লেখো। তাহলে পার্টিকেল সমূহ বা পরিবেশের উপর যে ধাতুগুলো রয়েছে সেটা আমাদের কি কি? পার্টিকেল সমূহের পদার্থ, পার্টিকুলেট পদার্থ সমূহের উৎস আমাদের দুই ধরনের, ফার্স্টেরটা হচ্ছে জৈব আর একটা হচ্ছে অজৈব। তাহলে পার্টিকেল সমূহ কি কি? জৈব উপাদানের মধ্যে আমাদের পরে নিরপেক্ষ হাইড্রোকার্বন যেরকম অ্যালিফেটিক, অ্যারোমেটিক হাইড্রোকার্বন এবং অক্সিজেন সমৃদ্ধ নিরপেক্ষ পার্টিকুলেট যৌগ যেমন অ্যালডিহাইড, কিটোন, ইপোক্সাইড, এস্টার, অম্লীয় উপাদান, নাইট্রোজেন ঘটিত উপাদান ইত্যাদি। এগুলো হচ্ছে জৈব পার্টিকুলেট। আরেক ধরনের পার্টিকুলেট আমরা পেয়ে থাকি সেটা হচ্ছে মানুষ সৃষ্ট, যেরকম barium, lead, bromine, manganese, calcium, copper, zinc, magnesium, iron, titanium ইত্যাদি। প্রাকৃতিক উৎস মৌল যেগুলো আছে আমাদের potassium, aluminium, sodium, strontium, iodine ইত্যাদি। এখন আসি মানুষের উপর এই যে জৈব পার্টিকুলেট বা অজৈব পার্টিকুলেট সময়ের যে প্রভাবটা সেগুলো কি কি। বায়ুতে বিদ্যমান কণাসমূহ ধূলিকণা, ধোঁয়া প্রভৃতি মানব স্বাস্থ্যের জন্য খুবই ক্ষতিকর। আমাদের বায়ুতে যেগুলো মিশ্রিত থাকে সেগুলো আমাদের মানব শরীরে বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করেই থাকে। বায়ুমণ্ডলীয় কণা শ্বাসের সাথে টেনে নেওয়া শ্বাসনালীর ক্ষতি সাধন এবং শ্বাসকষ্ট হয়। আমরা যখন বায়ুমণ্ডলে থাকা এই যে ধূলিকণাগুলো শ্বাসনালীর সাহায্য টেনে নেই তখন আমাদের শ্বাসের মাধ্যমে এটা ঢুকে শ্বাসনালীর বিভিন্ন ধরনের ক্ষতি সাধন করে এবং শ্বাসকষ্ট পর্যন্ত হয়। বায়ুতে বিদ্যমান পার্টিকুলেট ফুসফুসে প্রবেশ করার পর ফুসফুসে স্থায়ীভাবে বসবাস করে এবং রক্ত বা অন্যান্য কোষে প্রবেশ করে। যখন আমাদের এই ধূলিকণা বা পার্টিকুলেট সমূহ ফুসফুসের মধ্যে ঢুকে যায় তখন ফুসফুসে ঢুকে বা প্রবেশ করে এবং মানব শরীরে বিরূপ ধরনের প্রভাব সৃষ্টি করে। খোলা পরিবেশে যে শ্রমিকগুলো কাজ করে তারা সহজে বাতাসে থাকা যে সব ক্ষতিকর পদার্থ সেগুলো গ্রহণ করে। এই যে গ্রহণ করার মাধ্যমে তাদের মধ্যে মেসোথেলিওমা নামক এক ধরনের অসুখে বা আমাদের রোগে আক্রান্ত হয়। এই যে আমাদের সিলিকন ডাইঅক্সাইড যেটা আছে, এই কণার গ্রহণে মিলিকোসিন রোগ হয়। তাহলে আমাদের বায়ুতে থাকা যেসব উপাদান সমূহ আমরা গ্রহণ করি, প্রতিটা উপাদানই আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। এই যে আমরা যেগুলো গ্রহণ করছি পার্টিকুলার সময়, সেগুলোর মাধ্যমে আমরা বিভিন্ন ধরনের অসুখে বা রোগে আক্রান্ত হই। এখন জলবায়ুর উপর প্রভাব। তাহলে এই পার্টিকুলার সময় জলবায়ুর উপর কী ধরনের প্রভাব ফেলে? বায়ুমণ্ডলে বিভিন্ন পদার্থের কণাসমূহ মিশ্রণে ধূলিকণার উদ্ভব হয়। এগুলো ভাসমান অবস্থায় দূর দূরান্ত অতিক্রম করতে পারে। এই যে আমাদের যে ধূলিকণা সমূহ থাকে সেগুলো আমাদের অনেক দূর অবধি যেতে পারে। ধূলিকণা সমূহ মেঘপুঞ্জ গঠনের কেন্দ্রবিন্দু হিসাবে কাজ করে। এই ধূলিকণা সমূহ আমাদের কি করে? যেগুলো আমাদের মেঘ জমে থাকে সেগুলো মেঘপুঞ্জের কেন্দ্রবিন্দু হিসাবে কাজ করে। তারপরে সৌর বিকিরণ শোষণ করে বায়ুমণ্ডলের ভারসাম্য নষ্ট করে এবং পৃথিবীতে তাপের পরিবর্তন ঘটায়। এই যে আমাদের তাপের পরিবর্তন, কখনো অতিরিক্ত গরম হচ্ছে বা কখনো অতিরিক্ত শীতের যে প্রকটটা, সেইটা আমাদের কিসের মাধ্যমে সৃষ্টি হচ্ছে? এটা সৃষ্টি হচ্ছে মূলত আমাদের ধাতু পার্টিকুলেট সময়ের প্রভাবের কারণে সৃষ্টি হচ্ছে।